আসসালামু আলাইকুম। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া ভালোবাসা রইল। যারা আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের ভিডিওটা দেখতেছেন সবার জন্য দোয়া ভালোবাসা রইল। তো আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আজকে মে মাসের এক তারিখ, মে দিবস, শ্রমিক দিবস। যারা অক্লান্ত পরিশ্রম করে কাজ করেন বিভিন্ন ফ্যাক্টরিতে, বিভিন্ন অফিস আদালতে, সবাইকে শ্রমিক দিবসের শুভেচ্ছা। তো আমি নিজেও কিন্তু একজন শ্রমিক ছিলাম। যখন আমি এই ভিডিও জগতে না আসি তখন আমি নিজেও গার্মেন্টসে জব করতাম। আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি গার্মেন্টসের সুপারভাইজার ছিলাম। তো এখন আমি জব ছেড়ে দিয়েছি। এখন আমি আপনাদের সাথে কন্টিনিউ ভিডিও করি, ফানি ভিডিও তৈরি করি। তো সবাই তো আর সারা জীবন একটা এক পেশায় নিয়োজিত থাকে না। তো যারা বিভিন্ন পরিশ্রম করেন, কর্ম করেন, হালাল পথে উপার্জন করেন, সবাইকে শ্রমিক দিবসের শুভেচ্ছা। সবার জন্য দোয়া ভালোবাসা রইল। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি অনলাইনে আছি, অনলাইন প্ল্যাটফর্মে আছি, যাতে এখান থেকে ভালো কিছু করতে পারি। প্লাস হচ্ছে যে আমার মনের আশা এখান থেকে মনের আশা পূরণ করতে, এখান থেকে যাতে আমার স্বপ্নগুলো পূরণ করতে পারি। তো সেই জন্য আল্লাহ তাআলার রহমত দরকার, আপনাদের দোয়া ও ভালোবাসা দরকার। তো আশা করি সবাই আমার পাশে থাকবেন, সবাই আমাকে ভালোবাসা দিবেন। আর অনলাইনের ভালোবাসা কি সেটা তো আপনারা জানেনই, সেটা তো নতুন করে বলতে হবে না অনলাইনের ভালোবাসা কি। তবে যারা কন্টেন্ট তৈরি করেন বা নতুন কাজ করতেছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো, ভাই আপনি মার পেটেতে জন্ম নিয়ে কেউ কোনো কিছু শিখে আসে না। তো আপনার কাজটা আপনার নিজেরই করতে হবে। কে কি বললো সেটা দেখার দরকার নেই। আপনি ভালো ভালো কন্টেন্ট তৈরি করুন, ভালো ভালো বিনোদনমূলক ফানি ভিডিও তৈরি করুন বা শিক্ষামূলক আপনি যে কন্টেন্টটা করবেন ওই ধরনের ওই ওই ধরনের ভিডিও সবসময় দেন। হয়তো পনেরো দিন, এক মাস, দুই মাস দিলে দেখবেন আপনি একটা ভালো ফলাফল পাবেন, ভালো একটা রেজাল্ট পাবেন। যদি আর চেষ্টা করবেন একই ক্যাটাগরির ভিডিও দেওয়ার জন্য। যদি আপনি একই ক্যাটাগরির ভিডিও দেন তাহলে হইব কি, ওই ধরনের ফলোয়ার গুলো আপনার আইডিতে আসবে, বা ওই ইউটিউবে ছাড়লে ওই ধরনের সাবস্ক্রাইবার আসবে। তো এই জন্য সবাই একই ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করবেন আশা করি। হ্যাঁ, কন্টিনিউ কাজ করে যান। কে কি বললো সেটা দেখার বিষয় না। হয়তো কিছুদিন, এক মাস, দুই মাস, ছয় মাসের মধ্যে আপনার সফলতা কেউ আটকাতে পারবে না ইনশাল্লাহ। ভালোভাবে পরিশ্রম করুন। আর পরিশ্রম হচ্ছে সফলতা আর মূল চাবিকাঠি হচ্ছে পরিশ্রম। পরিশ্রমের কোনো বিকল্প নেই। পরিশ্রম করুন, দেখবেন হয়তো সফলতা খুব শীঘ্রই নিয়ে আসবেন ইনশাল্লাহ। যাই হোক, অনেক কথা বললাম। আহ যাই হোক, অনেকক্ষণ কথা বললাম। যারা আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটা দেখছেন এতক্ষণ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া ভালোবাসা রইল। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।